হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে দেশি মাছের টাঙ্কিটা দেখিয়েছিলাম, সেটাতে হচ্ছে আমরা বাংলার পাউরুটি খেতে দেব। এই যে দেখছেন ফাহিমের হাতে বাংলার পাউরুটি, ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে দেখবো তারা কেমন আসলে খেতে ভালোবাসে। আজকে প্রথম দিচ্ছি, এর আগে কখনোই দিইনি আমরা। আরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন খুব মজা করে খাচ্ছে। ও কই মাছগুলোও খাচ্ছে, সব মাছগুলোই খাচ্ছে বাংলার পাউরুটি। তাদের খুবই পছন্দ খাবার মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকল মাছগুলো আসছে আস্তে আস্তে, ছোট বড়। এখানে এই টাঙ্কিতে বিভিন্ন রকম মাছ আছে, সব রকম মাছগুলোই আসার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন একটি, ওরে বাবা অনেক বড় তেলাপিয়া মাছ, এই যে দেখুন চলে আসছে। এটা আমাদের এই টাঙ্কির সবচেয়ে বড় তেলাপিয়া। মাঝখানে একটা কমন কাপ মাছ দেখতে পাইলেন। বিভিন্ন রকম মাছ এখানে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে তেলাপিয়া একটু বেশি আছে, অন্যান্য মাছও আছে। আচ্ছা, এর সাথে একটু ইয়ে খাবার নিয়ে আসো তো, এই মাছের খাবার নিয়ে আসো তো। আমরা একটু মাছের খাবার দেওয়ার চেষ্টা করছি। এটা আসলে এইভাবে অতটা খাচ্ছে কিন্তু অতটা ভালো মতো না। আপনাদেরকে এবার মাছের খাবার দিয়ে দেখাবো। ওই ভাই ইয়ে করে দাও। এই যে দেখুন এবার সব মাছ চলে আসছে। এই যে দেখুন শাখার, যে শাখাটি দেখিয়েছিলাম, এই যে আরেকটি শাখার, দুইটি শাখার আছে। আসলে শাখারগুলো দুইটি মেল না ফিমেল আমি জানি না। এতদিন ধরে ডিম বাচ্চা কিছুই করেনি তারা, আর এরকম পরিবেশে ডিম বাচ্চা করবে কিনা সেটাও জানি না। বিভিন্ন রকম মাছ দেখতে পাচ্ছেন, সবগুলো চলে আসছে আস্তে আস্তে। একটু দেখুন লাল লেজ, তেলাপিয়াটা লাল লেজ অনেক বড়। এই যে দেখুন এই তেলাপিয়াটা কিন্তু অনেক বড়, এখানে যতগুলো তেলাপিয়া আছে সব থেকে এটা বড় আর কি।
এই যে কিং, এই টাঙ্কির ও হচ্ছে কিং, তেলাপিয়া যা আছে তার মধ্যে কিং। ওর থেকে একটু বড় মাছ আছে, সেটি আমি একটু চেষ্টা করছি, আসলে ও তলে থাকে, বের হয় না সহজে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ও তো বেরই হচ্ছে না। তো আসলে মানুষ দেখলে একবারে তলদেশে থাকে এবং তলদেশেরই মাছ সেটা কমন কাপ। কমন কাপ আপনারা জানেন যে একেবারে মাটির পানির তলদেশের মাছ, সর্বনিচ স্তরে থাকে, সেজন্য আমি চেষ্টা করেও পাচ্ছি না। টাঙ্কির হয়তো কোনো কোনা কাঞ্চিতে আছে, ওইটাই আমাদের টাঙ্কির বড় মাছ। তো যাই হোক, দেখলেন কীভাবে আমরা মাছকে পাউরুটি খাওয়াইলাম। ভিডিওটি বেশি লং করছি না, এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।